আমাকে তিরিশ লাখ কেন, তিরিশ কোটি দিলেও তো আমি ছাড়বো না, আমি এখানেই আত্মহত্যা করবো, আমি বাবার বাসায় কেন যাবো? এদের বাসার থেকে আমাদের বাসায় সম্ভবত কেউ একজন যায়। উনি বলে যে তোমাদের দেনমোহর, আমাদের দেনমোহর ছিল তিরিশ লক্ষ টাকা, যেটা আমরা দুইজনেই ডিসাইড করে যাচ্ছে যে করছিলাম। উনি বলে যে যেহেতু তোমাদের দেনমোহরটা অনেক বেশি, তাই ফ্যামিলি শুধুমাত্র দেনমোহরটাই মানতেছে না, তাছাড়া তোমাকে মানছে। এরপর বলে যে আমরা চাই দেনমোহরটা কমাই, মানে দশ থেকে পনেরো লাখের ভিতরে নিয়ে এসে বিষয়টা মানে পারিবারিকভাবে আবার তোমাদের বিয়ে দিই। তো প্রথমে হচ্ছে যে আমি রাজি হয়েছিলাম, যেহেতু আমরা রিলেশন করে বিয়ে করেছি সেহেতু দেনমোহরে তো আমার কোনো দরকার নেই, দেনমোহর তো আমার কাছে ফ্যাক্ট না, দেনমোহর কমাইলে যদি ফ্যামিলি মেনে নেয় তাহলে দেনমোহরটা কমাক। আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে। এদের বাসা থেকে যিনি গেছিল উনি আমাদের বাসায় গিয়ে একদম আমার আব্বুকে কথা দিচ্ছে যে হ্যাঁ হচ্ছে আমি আপনার মেয়ের সমস্ত দায়িত্ব নিলাম, আপনার মেয়ে কিভাবে ওখানে ভালো থাকবে কিভাবে, উনি এভাবে আব্বুকে কথা দেওয়ার পর চলে আসছে। এরপর হচ্ছে যে আমি তো পাটগ্রাম কুড়তলির স্থানীয় মেয়ে, আর এনারা কিছু মানে দালাল টাইপের মানুষকে ধরছে। তো যাকে ধরছে তার মানে ওই রকমই একটা দালাল আব্বুকে বলে দিছে যে ভাই ওরা ওদের প্ল্যান হচ্ছে যে রেজিস্ট্রিটা কোনোভাবে তুলে আপনার মেয়েকে কিছু টাকা দিবে, দেন যারা যারা মানে কিছু ছেলেপেলে থাকে না টাকা খেয়ে কাজ করে, ওই রকম টাকা খেয়ে বিষয়টা মিটমাট করে দেবে। প্রতিদিন দুই থেকে তিনজন করে মানুষ আমাদের বাসায় যাবে, গিয়ে আমাকে অফার করবে। ও ওরা চায় যে তোমাকে দরকারে পুরো টাকাটাই বুঝাই দিবে, তুমি কি চাও? তা আমি বলছি না, আমি দেনমোহরে তিরিশ লক্ষ টাকা কেন, তিরিশ কোটি টাকা দিলেও আমি হচ্ছে যে ছাড়াছাড়ি করবো না। আমি তারপর ওরা আমাকে আরো বেশি প্রলোভন দেখায় যে তিরিশ লাখ কেন, তোমাকে দরকারে ষাট লাখ, নব্বই লাখ, এক কোটি পর্যন্ত দিবে তুমি। আমি তো কোনোভাবে ছাড়ি নেই। ইভেন লাস্ট পর্যন্ত যেটা হচ্ছে, এনাদের বাসায় আমরা অনেকভাবে মানে কথা বলাইছি। আমার ফুফুতো ভাই পার্সোনালি এদের সাথে কথা বলছে, এনার যে মেম্বার চাচাটা আছে ওই চাচার সাথে কথা বলছে, ওই চাচা ডিরেক্টলি আমারই সামনে ভাইয়াকে কল দিয়ে বলছে যে যে ছেলে মেয়ে ভুল তো করেই ফেলছে, আমরা তো গার্জিয়ান, আমরা আমাদের তো কিছু জানাইনি, আপনাদেরও জানাইনি, আমরা চাই বিষয়টা ছাড়াছাড়ি হোক, আমরা কোনোভাবেই ওখানে আত্মীয় করবো না, বিষয়টা ছাড়াছাড়ি ছাড়াছাড়ি পর্যন্ত করবো। তো ভাইয়া তো বলছে যে না, হচ্ছে আপনার আপনাদের ছেলে ছেলে, আমাদের ছেলে আমাদের মেয়ে কি মেয়ে না, আমরা ওকে রিমান্ড, আপনারা যেমন আপনাদের ছেলেকে রিমান্ডে রাখছেন আমরা ওকে রিমান্ডে রাখছি। ওই যে মেম্বার একটা চাচা আছে উনি স্বীকার করছে যে হ্যাঁ সম্রাট নিজের মুখে বলছে, মানে যখন আমি প্রথম বিষয়টা জানতে পারি আমরা সম্রাটকে ডাকছিলাম, সম্রাট নিজের মুখে স্বীকার করছে যে হ্যাঁ আমি রিলেশন করে বিয়ে করছি, কোর্ট ম্যারেজ করছি, কিন্তু এরা পরে নাকি মানে ইচ্ছা করে অস্বীকার করছে যে না চিট করছে, ব্ল্যাকমেল করে বিয়ে করছে, থ্রেট করছে, বাসা থেকে হুমকি দিয়ে নিয়ে আসছে, নানান রকম কথা। তারপর ওনা খালু যখন আসছিল, খালুকে খালুকে সব রকম স্বীকার করছে, স্বীকার করার পর বলে আচ্ছা ঠিক আছে, আপনি দুই পক্ষেরই গার্জিয়ান, আপনি যেটা ভালো বুঝবেন সেটা করবেন, ঠিক আছে। খালু এরপর বাসায় গেছে, বাসা যাওয়ার পর এদের বাসার থেকে রাত তিনটার সময় আমাদের বাসায় লোক গেছে। তো ভাবেন রাত তিনটার সময় লোক গেছে, লোক গিয়ে বলছে যে হ্যাঁ আচ্ছা আমরা দেনমোহরটা কমাই, আবার বিয়ে দিব। আমাদের বাসা থেকে মানে এদের প্ল্যান ছিল কি হচ্ছে দেনমোহরটা কমাবে, দেনমোহর দশ পনেরো, মানে এদের ইচ্ছাই ছিল হচ্ছে দেনমোহরের ফিফটি ফিফটি আমাদের হচ্ছে যৌতুক দেওয়া লাগবে, মানে ফিফটি ফিফটি যৌতুক দেওয়ার পর ওরা ওইটা হচ্ছে যে কোর্টে, মানে কোর্টে প্রেজেন্ট করবে, দেন হচ্ছে ওরা কোনোভাবে বিষয়টা ছাড়াছাড়ি করবে। মানে এদের ইন্টার মানে এদের চাহিদাই হচ্ছে যে ইয়া যে আমাকে ছেড়ে দেওয়া। এখন ওদের ছেলে তো আমাকে ইচ্ছা করে বিয়ে করছে, এরা এখন নানান কারণ দেখায় আমাকে ছেড়ে দেওয়ার জন্য, যে তোমার ফ্যামিলির আর্থিক অবস্থা ভালো না, এটা সেটা, আমরা ওইখানে আত্মীয় করবো। ওদের ছেলে তো আমার সাথে পাঁচ বছর থেকে রিলেশন করছে, ও কি জানে না যে আমার ফ্যামিলি কিরকম, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিরকম? এরা তো টাকা দিয়ে আমাকে ভাগাই দেওয়ার চিন্তায় আছে, কিন্তু আমি এখানেই সংসার করতে চাই, কারণ আমি মেয়ে মানুষ, আমি টাকা নিয়ে কি করবো? ওরা আমাকে তিরিশ লাখ কেন তিরিশ কোটি দিলেও তো আমি ছাড়বো না।
যদি না হয় তাহলে কি করবে?
আমি এখানেই আত্মহত্যা করবো। আমি বাবার বাসায় কেন?